আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো আজকে একটা নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বের হয়েছি, একটু বাজারে যাচ্ছি। ওই যে আমরা তো ইনশাআল্লাহ দুই দিন পর বার্মিংহামে যাচ্ছি, তো যার কারণে একটু চিকেন কিনে চিকেনটা রান্না করব, রান্না করে রেখে যাব আসলে। তো ওই তো যেন আইসা আমার প্রবলেম না হয়, রান্না করা রান্নাটা থাকে, তো এই জন্য একটু যাচ্ছি বাজারে। তো এই তো বের হইলাম আমি, সবাই আমরা একসাথে বের হইলাম। তো হ্যাঁ, আগের কথা বলি, সেটা হলো কালকে কাচ্চির কথা। যে আমি বলছিলাম আজকে আমি আপনাদের রিভিউ দিব। তো আলহামদুলিল্লাহ কাচ্চিটা খুব মজা ছিল। আপনাদের ভাইয়া বলছে ফার্স্ট টাইম মনে হয় এর চেয়ে বেস্ট আর হইতে পারে না। তো আপনারা যদি চান এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি মানে খেতে পারবেন, মজা পাবেন ইনশাআল্লাহ। তো এই তো আমি এখন বাজারে যাচ্ছি, চলেন বাজারে যেয়ে দেখাই আমি কি কি কিনবো। তারপর ইনশাআল্লাহ আজকে ইচ্ছা আছে বাসায় যে আমার একটু সেমাই রান্না করার। তো চলেন তাহলে আমার আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। নটিংহ্যামে যারা থাকেন তারা তো জানেন এখানে ইন্ডিয়ান শপ আছে একটা। আমি আসলে এটা তাদের উদ্দেশ্যে জানাচ্ছি যারা এখানে নতুন আসতেছে বা নতুন আসছে, অথবা আমার বাংলাদেশে আমার যত রিলেটিভস আছে, আমার ফ্যামিলি আছে, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো করা। আমি যখন প্রথম আসছি তখন আমি প্রবলেম অনেক অনেক প্রবলেম ফেস করছি। আমি জানতাম না যে এখানে ইন্ডিয়ান শপ আছে বা এখানে আশেপাশে কি কি আছে। তো আমি যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার, যেন আপনাদের জন্য সুবিধা হয়। আমি খুব প্রবলেম ফেস করছিলাম আমি যখন প্রথম আসছি, তো আমি তার তার উদ্দেশ্যে আর কি আর কি এরকম সব জায়গায় শেয়ার করার চেষ্টা করি। যারা আছেন যারা তারা তো নিশ্চয়ই জানেন, বা আমার আগেও তা অনেকে আছেন এখানে, তারা অবশ্যই জানেন এখানে কি কি আছে বা কি কি পাওয়া যায়। এখানে অনেক ঝাল ঝাল কাঁচামরিচ পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না, হয়তো লন্ডনে পাওয়া যায়, বাট এখানে পার্টিকুলারলি ঝাল কাঁচামরিচ নিতেই আসি। আর পাকিস্তানি দোকান আছে একটা ওখানে, পাকিস্তানি দোকান থেকে আমি সবজি কিনতে পারি। তো যেহেতু আসি এখান থেকে সবজিও নিয়ে যাই আমি। তো এই তো এখানে এই যে বরবটি, শিম আছে, পটলও আছে, ইন্ডিয়ান পটল। আমাদের বাংলাদেশের পটলগুলো একটু বড় বড় মোটা মোটা হয়। কাঁচা আম আছে।
আমার একটু কিছু শিম নেব, পটল নেব, বেগুন নেব। ওদের ওর পাপা কাঁচামরিচ নিতেছে। এখানে টসটসা সুন্দর টমেটো পাওয়া যায়, পুরাই লাল। তারপর এই যে ঢেঁড়স। আপনারা নিশ্চয়ই চিন্তা করবেন যে আমি এত কেন বাজারে যাই বা বাজারের ভিডিও করি। আসলে আমি বাজার করতে অনেক পছন্দ করি, আর বাজার করতে এই কারণে পছন্দ করি, সানার পাপা খেতে অনেক পছন্দ করে। তো এমন না যে অনেক খায়, বাট ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল বা ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেতে পছন্দ করে। তো আমি যার কারণে আমি রান্না করতে পছন্দ করি, তো এই কারণে আমি রান্না করার জন্য বাজারে যেতে হয়। আর ঢাকাইয়া মুখ বলে কথা, আমরা দুজনেই ঢাকাইয়া, যতটুকু পারি হয়। কিন্তু কখনো এমন হয়নি যে নতুন কোনো একটা রেসিপি ট্রাই করছি একেবারে খাবার অযোগ্য অযোগ্য, কখনো এমন হয়নি আলহামদুলিল্লাহ। আহ সবসময় কোনো কিছু নতুন ট্রাই করলেও খেতে পারছি, দুজন মিলেই খাইছি আলহামদুলিল্লাহ। এই তো তো এই যে এখন মোটামুটি শেষ বাজার করলাম। এটা নয়টা পর্যন্ত খোলা থাকে, অবশ্য এখন পৌনে নয়টা বেজে গেছে, বন্ধ করে দিবে। তো আমরা এখন নিয়ে আর কি চলে যাব। উম আমার মনে হয় না কিছু লাগবে আমার, যা যা নেওয়ার সবজি টবজি আমি নিয়ে নিছি। আর এরকম একটু হাঁটাও হয় আমাদের, একটু প্রতিদিন সানা বিকাল হইলে একটু বের হইতে চায়, বাসায় কি করবে কতক্ষণ মোবাইল নিয়ে থাকবে। আমিও চিন্তা করি যে একটু বের হই, নাহলে মোবাইল নিয়ে ট্যাব নিয়ে পড়ে থাকে মেয়েটা, তো এর জন্য বের হওয়া হয় আর কি। এই তো এই ছিল একটু বাজারও ঘোরা হয়, আমার একটু জিনিসপত্র কেনা হয়, এই জন্য একবারে অনেক বাজার করি না আমি, তো একটু একটু প্রতিদিনই যেহেতু বেরোতেছি একটু একটু কিনে নিয়ে যাই। আবার বাসার কাছেই তো সবকিছু, তো স্টোর করে রাখার দরকার পড়ে না, তো স্টোর করে কি করবো, আমি টাটকা টাটকাই নিয়ে যাই, এই কারণেই বের হওয়া হয় রেগুলারলি। তো ওই সিলাই কেনা হয়ে যায় আমার জিনিসপত্র। এই যেখানে ইলিশ মাছ আছে, আমি ইন্ডিয়ান দোকান থেকে ইলিশ মাছ নিয়ে যাই। এখানে আবার ফ্রোজেন চিংড়ি মাছ, তারপর আবার ফ্রোজেন সবজি আছে। এগুলো এগুলো বাংলাদেশি আমাদের, এগুলো সব মানে সামুদ্রিক, এই যে ক্র্যাব, এগুলো সব সামুদ্রিক মাছ।
এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়। যে এখানে প্লাস্টিকের আইটেম আছে, বোল, যাদের বোল দরকার এখানে আসছেন নতুন, এখান থেকে নিতে পারেন। মোটামুটি সবই পাওয়া যায়। আবার এই যে এখানে পাতিলা টাতিলাও আছে, গ্লাস টাস প্লেট সবই আছে এখানে। আমি আপনাদের সাথে আবার আমার আরেকটা নতুন, নতুন না, একটু অন্যরকম রেসিপি শেয়ার করার জন্য আসলাম। এটা একটা ডেজার্ট, ডেজার্ট আইটেম, সেটা হলো জর্দা সেমাই। জর্দা সেমাই তো আমরা সবাই খাই, কিন্তু এটা একটু ডিফারেন্ট করে করা। সেটা হলো আমি এই জর্দা সেমাইটা মাওয়া দিয়ে রান্না করব। আর মাওয়াটা হলো আমার নিজের বানানো, আমি নিজে বানায় রাখছিলাম। মাওয়াটা বানাইছিলাম আমি পাটিসাপটা পিঠা বানানোর জন্য। পাটিসাপটা পিঠা বানাইছিও, বানাইছিলাম, কিন্তু কি যে হয়েছে খাওয়ার কোনো লায়ক ছিল না। তো ওই মাওয়াগুলাই রয়ে গেছিলো। তো ওই মাওয়া দিয়ে আমি জর্দা সেমাই বানাবো। তো আমি এই প্রথমে পানিটা গরম দিছি, তার মধ্যে একটু জর্দা রং দিয়ে দিছি। এই পানির মধ্যে আমি এখন জর্দা সেমাইগুলো একটু সিদ্ধ করে নিব, কিন্তু খেয়াল রাখতে হবে যেন অনেক সিদ্ধ না হয়ে যায়, কারণ অনেক সিদ্ধ হয়ে গেলে পুরো হালুয়া হয়ে যাবে, অনেক একেবারে ল্যাটকা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এটাকে কিছুক্ষণ আমি কত দুই তিন মিনিট, বেশি না, দুই তিন মিনিটের মতো জাস্ট একটু সিদ্ধ করে এটাকে আমি ছেঁকে নিব। এখন এখানে আমি চার টিস্পুনের মতো ঘি দিছি, তারপর দুইটা এলাচি, একটা দারচিনি দিছি। সেমাইগুলো এখন আমি এটার মধ্যে ছেড়ে দিছি। আমি এখনই চিনি দিয়ে দিব, নাহলে অনেক গলে যাবে। চিনি দিলে গোলা এতটা গলবে না, হোল্ড আপ করবে। আমি এখানে এক কাপ চিনি দিছি। এক কাপ চিনি দিয়ে মাওয়াটা দিয়ে দিছি। মাওয়াটা দিয়ে এখন নাড়াচাড়া করে আমি নামায় ফেলবো। এটা খুব সহজ, কিন্তু প্রসেস অনেক, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয়, নাহলে অনেক গলে যায়। গলে গেলে এই সেমাইটার মজা লাগবে না খাইতে। এটা আমার শাশুড়ি থেকে শেখা। এই সেমাইটা এত মজা হয় যে আমি আর কিছু শিখছি, শিখি চাই না শিখি, আমি আমার শাশুড়ি বলছি যে আমার এই সেমাই বানানোটা শিখাইয়া দেন, যেন আমি এটা কইরা খেতে পারি, যত কঠিনই হোক। এটা এটা দেখা যখন আমার শাশুড়ি বানাইতো তখন মনে হতো যে অনেক কঠিন, অনেক প্রসেস। তো এখন নিজেরা করি, ঈদে বানাই এটা মাঝে মাঝে, মাঝে মাঝে কি প্রতি এখানে আসার পর তিন ঈদ তো করছি, তিন ঈদেই আমি বানাইছি। তো আজকে আবার বানাইলাম, যেহেতু আমার মাওয়া রয়ে গেছিলো, তো এই মাওয়া দিয়েই করি এটা ইউজুয়ালি। তো এটা আপনি দুধ দিয়েও খেতে পারবেন, যেমন দুধ সেমাই আমরা যে করি। তো এটা হওয়ার পর মাওয়া দিয়ে যদি দেখি এখানে আর ভাল লাগতেছে না, তো এটা প্রসেস চেঞ্জ করে দুধ দিয়ে দুধের সেমাই বানায় ফেলা যাবে। তো এই হলো সেমাই। আমি এটা এখন নামায় ফেলবো, নামায়া তারপর আমি খেয়ে আপনাদের জানাই জানাবো যে আমার এই সেমাইটা কেমন হয়েছে। যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারাও ট্রাই করতে পারেন, ট্রাই করে আমাকে জানান কেমন লাগছে। এই যে এটা আমার ফাইনাল লুক জর্দা সেমাইয়ের।
আমি কিন্তু অনেক ভালো কুক না, এমন না যে আমি অনেক দিন ধরে রান্না করি। আমি এই ইউকেতে এসে রান্না করি। আমি তো মার বাসায় রান্না করতামই না, যাও রান্না শিখছে আমার শাশুড়ি শিখাইছে। মার বাসায় টুকিটাকি রান্না করতাম, নুডলস টুডলস রান্না করতে পারতাম, এর থেকে বেশি কিছুই পারতাম না। তো যা শিখেছে আমার শাশুড়ি শিখেছে। ইভেন আমি বিয়ের পরও রান্না করি নাই, আমার শাশুড়ি রান্না করছে। তো আমি যেহেতু একমাত্র ছেলের বউ, খুবই প্যাম্পার্ড ছিলাম। তো এই তো এখানে এসা যেমন এখন তো রান্না করতেই হবে, তো যা শিখছি শাশুড়ি থেকে শিখে আসছি। এই সেমাইটা তার থেকেই শেখা আমার। তো এই তো সেমাইটা দেখে বলবেন আপনাদের কেমন লাগছে লুকটা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এরকম করে রান্না করে ট্রাই করেন। তো এই তো আজকের জন্য এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার আপনাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে দেখা হবে। টিল then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের জন্য প্লিজ সবাই দোয়া করবেন।